আসসালামু আলাইকুম, অপূর্ব টেকনোলজি থেকে আমি মেহেদী হাসান আপনাদের সাথে আছি। তো আমরা অনেক সময় ফটোগ্রাফি করে থাকি, সেটা ক্যামেরা হোক বা ফোন। তো সে ফটোগ্রাফি করার সময় অনেক ছবি আমাদের ঘোলা হয়ে যায়, তো সেই ছবি আমরা আর কোনো জায়গায় ইউজ করতে পারি না। তো আপনি যদি সেই ঘোলা ছবি ক্লিয়ার করেন তাহলে আপনি সেই ছবি ইউজ করতে পারবেন। তো কি করে আপনি সেই ছবি ঘোলা ছবি ক্লিয়ার করবেন সেই প্রসেস দেখাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দ্বারা ছবি ক্লিয়ার করছি, কিন্তু সেই ছবি পারফেক্টলি ভাবে ক্লিয়ার হয় নাই। আর রিমিনি দ্বারা ক্লিয়ার করছি, তো সেই ছবি কতটা পারফেক্টলি ভাবে ক্লিয়ার হয়েছে। তো রিমিনি দ্বারা আপনি কিভাবে ঘোলা ছবি ক্লিয়ার করবেন সেই প্রসেস দেখাবো। তো আর দেরি না করে স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক।
তো কাজটি করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। তো আমি প্লে স্টোর ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে লিখতে হবে রিমিনি। তো রিমিনি লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস শো করবে। তো এই অ্যাপস, তো আপনি লোগোটা দেখে নেন, এই লোগো দেখে আপনি অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে ওপেন করলাম। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এটার পর গেট স্টার্টেড, এটার পর একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে স্কিপ, তো আপনি স্কিপ দিয়ে রাখবেন। আর বলে রাখি, এটা সম্পূর্ণ এমবি দিয়ে ব্যবহার করতে হয়। তো স্কিপ, আমি স্কিপে করে নিলাম। এবার অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ, এটার উপর ক্লিক করলাম। এবার গেট স্টার্টেড, তো আমি দেখে দিচ্ছি, এটার উপর একটা ক্লিক করেন। তো আবারও ক্লিক করার পর, তো আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এবার ক্রস আইকন ক্লিক করে কেটে দিবেন। তো এবার গিভ অ্যাক্সেস টু ফটো, এটার উপর ক্লিক করার পর অ্যালাউ দিয়ে নেবেন। তো আমি অ্যালাউ দিয়ে নিলাম। এবার আপনি ফিমেল নাকি মেল, তো এটা সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করলাম। তো মেল সিলেক্ট করার পর এরকম আপনি গ্যালারি থেকে ফটো একটা নিয়ে আসবেন। তো আমি ফটো নিয়ে আসলাম। এরপর এনহ্যান্স, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো আমি কিছুক্ষণ ওয়েট করার পর তো অ্যাড শো হবে। তো অ্যাড দেখার পর তো দেখতে পাচ্ছেন ওকে গো ইট, এটা ক্লিক করার পর তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি ভাবে ঝাপসা ছবি ক্লিয়ার হয়ে গেছে। তো আমি যদি দেখাই, দেখুন কতটা ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আমি যদি আরো একটু ক্লিয়ার করি, তো কালারের উপর ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর দেখতে পাচ্ছেন কালার দেওয়ার পর আরো ক্লিয়ার হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার টিক চিহ্ন, তো এটার টিক চিহ্ন দিয়ে নেবেন। তো টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে।
তো এবার আরও ক্লিয়ার করার জন্য ফেস ইনহ্যান্সার, তো ফেস ইনহ্যান্সার এটার উপর একটা ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন আরও ফটো ক্লিয়ার হয়ে গেছে। তো ফটোটি আরও ক্লিয়ার করতে পারবো এজন্য টিক চিহ্ন, তো আমি এই টিক চিহ্নের উপর একটা ক্লিক করলাম। এরপর আমি যদি ফেস রিটাচ দেই, তো ফেস রিটাচ দিলে ফটো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ফেস রিটাচ দেওয়ার পর দেখতে পারছেন ফটোটি আরও চমৎকার ক্লিয়ার হয়ে গেছে। তো এবার টিক চিহ্ন, তো আমি টিক চিহ্নের উপর ক্লিক করলাম। এবার সেভ করার জন্য উপরে সেভ আইকন ক্লিক করে ওয়াচ অ্যান্ড অ্যাড এটার উপর সেভ ক্লিক করলে ফটো কিছুক্ষণ অ্যাড শো করবে, তারপর ফটোটি সেভ হয়ে যাবে। তো অ্যাড দেখার পর দেখতে পারছেন ফটো সেভ হয়েছে। এবার উপরে ডান টান দিলেই ফটো সেভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।